Good morning friends, welcome back to my channel. সকাল সকাল আজকে ব্লগ শুরু করেছি রাস্তা দিয়ে। এখন যাচ্ছি ক্যান্টনমেন্ট। আজ থেকে যাওয়ার কথা জিমে, আগে মানে 5 দিন আগে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি কিছু কারণবশত। তো আজ থেকে যাওয়ার কথা, সেই জিমেরই ড্রেস কিনতে যাচ্ছি আমি, প্রীতি আর প্রীতির বাবা। আর প্রাপ্তি ঘরে রইল, প্রাপ্তিকে পড়াতে আসবে, প্রাপ্তি ঘরে রয়েছে, পড়বে। আর দিদি রয়েছে যে ঘরদোর মোছেন, উনি শিবানী দিদি রয়েছেন। আর মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই, তাপ নেই, তাপ আছে মানে সেরকম তাপ নেই। তো চলো বেরিয়েছি, এবারে গিয়ে কেনাকাটি করে তারপর ফিরে এসে দেখাবো কী কী চলেছে। আগে আগে আমি চলেছি, পিছনে পিছনে টোটো ধরবো। আমাদের ক্যান্টনমেন্ট ছাড়া আর জায়গা নেই, ক্যান্টনমেন্টই একটা জায়গা। ওহ কি গাড়ির আওয়াজ, আর কত ফ্ল্যাট, ফ্ল্যাটে ফ্ল্যাটে 6 লাখ।
তো আমরা চলে এসেছি একটা মলে ক্যান্টনমেন্টের। তো এখান থেকে পাই কিনা দেখা যাক। তো কেনাকাটির মধ্যে শুধু জিমের জন্য ট্র্যাকস্যুট আর উপরের টপ কেনা, আর তোমার একটু কয়েকটা ছোটোখাটো জিনিস ঘরের মানে দরকারি জিনিসপত্র কিনবো। তো দেখো এখান থেকে দেখাচ্ছেন দিদি। তো এখান থেকে খুব একটা চয়েস প্রথমে হচ্ছে না, ছোট ছোট সাইজের এগুলো প্রীতি বলছে হবে না। আর প্রীতির বাবা বলছে জিম করবে, একটু বড় বড় সাইজের, হাত পা নাড়িয়ে দেখাচ্ছে একটু বড় সাইজের হলে ভালো। আমিও দেখো ক্যামেরাটা ঘুরিয়ে একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে মলটা। তো বেশ বড় মল, সব কিছুই পাওয়া যায়। তো দেখা যাক এখান থেকে চয়েস হয় কিনা। তো প্রীতি বলছে এই গেঞ্জিটা তাও হবে, লম্বা আছে, হবে। তো এবারে মল থেকে বেরিয়ে চলে এসেছি টুকিটাকি কেনাকাটি করতে, ঘরের যাবতীয় জিনিস, রান্নাঘরের আরও কিছু জিনিস কেনার আছে, সেগুলো বোতল পরিষ্কার করব। সে বোতল পরিষ্কার করা আমরা যেখানে থাকি সেখানে আমার হাজব্যান্ড খুঁজে খুঁজে পায়নি। তো আমি বললাম তো চলো ক্যান্টনমেন্টে এইসব দোকানে সব পাওয়া যায়। তো এখানে এসেছি, এগুলো নিয়ে নেবো। একটা সাবানের কৌটো নেব, কেননা গোপালের তারপরে ঠাকুরের থালা মাজার ভিমবার আছে, কিন্তু সাবানের কৌটো নেই, মানে ভিমবারটা যেখানে রাখবো সেটা নেই। আর দেখো প্রীতিকে দেখো কী করছে, দেখো বসে বসে। তো বলছে মা আর কত ভিডিও করবে, না তুই চুপচাপ থাক। তো ও আবার বলেছে একটা এ লাগবে, হ্যান্ড ব্লেন্ডার লাগবে। তো দেখা যাক যদি পাই সবই নিয়ে নেবে। তো চলো এখন ঘরে ফেরা পেলা, প্রাপ্তি তো একা একা রয়েছে ঘরে, তাড়াতাড়ি যতটা সম্ভব ঘরে ফিরতে হবে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আগে চা বসাচ্ছি। চায়ের নেশা উঠে গেছে সবার, আমারও উঠেছে, আমার হাজব্যান্ডেরও উঠেছে। এখন প্রায় 1:30 মতো বাজে। তো চা খাবো, তারপরে স্নান করতে যাব, পুজো, এই বাবা পুজো করতে যাব। তো তো চলো চাটা করে নিই হাজব্যান্ডকে দিয়ে। আর এখানে অনেক কিছু আজকে রান্না হয়েছে, রান্নাগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে চাটা তো দিয়ে দিই সবাইকে, মানে বরকে। কমপ্লিট। এখন যাচ্ছি পুজো করতে। লাইটটা বেফালতু জ্বলছে ঘরে। আর আমার ওখানে গিয়ে ক্যান্টনমেন্টে গিয়ে যাওয়ার পরে বাড়ি এসে ভীষণ কোমরে পেন হচ্ছিল, ভীষণ। তো আজকে দেরি হয়ে গেল অনেক পুজো করতে, প্রায় 2:45 বাজে। খাওয়া দাওয়া কখন হবে জানি না, খাওয়া দাওয়া একটু লেটই হবে। আগে তো পুজো দিই ঠাকুরকে। বাবারি, কেন কি জানি কোমরে ভীষণ পেন। তো চলো ঠাকুর পুজো করে নিই। আর ফোনটা ততক্ষণ আমি চার্জে দিইনি। প্রীতি ঘুমাচ্ছে, প্রীতি আবার কম্পিউটার ক্লাসে যাবে, ওকে ডাকতে হবে। তো চলো চটপট কাজ। কম্পিউটার ক্লাসে প্রীতিকে আগে খাইয়ে দিই। উফ কি গাড়ির আওয়াজ। তো এখানে হয়েছে ওই যে কুমড়ো শাক মটর ডাল দিয়ে। তো একটা হাতা লাগবে। অলরেডি 3টে বেজে গেছে, প্রীতি দেরি হয়ে গেছে। আজকে একটু শুকনো শুকনো করতে বলেছি, আমার মা বলেছিল একটু শুকনো শুকনো করতে, এটাও নাকি ভালো লাগে। আগে এখানে আদা বাটা দিয়েছে আর কি যেন দিয়েছে, বেশ কুমড়ো আলু আর বেগুন দিয়ে করেছে এটা। আগের দিন এটা করেনি, যেরকমই করেছিল আগের দিনও ভালো হয়েছিল খেতে, আজকেও নিশ্চয়ই ভালোই হবে খেতে। আর কি রান্না হয়েছে দেখিয়ে দিই। চিংড়ি মাছ হয়েছে, আর হয়েছে এটা হচ্ছে ডুমুরের ডালনা, অনেক কিছু রান্না হয়েছে বন্ধুরা। ডালটা ছিল, আর এখানে কি আছে, ও সব একটু একটু করে ছিল। ঢেঁড়স ভাজা আছে, এক দুটো মাছ আছে, আর এখানে চাটনি আছে, এখানে ভাত আছে। তো চলো প্রীতিকে আগে চটপট করে ভাতটা।
এখন করছি মুসম্বির রস, আর আমার হাজবেন্ড চালিয়েছে জোরসে টিভি। বাপ রে বাপ, আমি যত বলছি একটু আস্তে করো, একটু আস্তে করো, কে কার কথা শোনে। তো প্রীতি চলে গেছে কম্পিউটার ক্লাসে, এসে মুসম্বির রস খাবে। এখন হাজবেন্ডকে দেবো আর ছোটো মেয়ের জন্য রেখে দেবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে শোবো, একটুখানি ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে, সকাল থেকে ঝিমুনি পাচ্ছে, অনেক কষ্ট করে গেছিলাম। তো আজকে তো রবিবার, আজকে জিম বন্ধ থাকে বোধহয়, তো আজকে যাওয়া হবে না। ভেবেছিলাম আজ থেকে যাব, আজকেও যাওয়া হবে না, কাল থেকে যাব জিমে। তো যাই হোক, কী কী নিয়ে এসেছি তোমাদের নিশ্চয়ই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, শেষের দিকে হয়তো দেখতে পারবে। অনেক রস আছে মুসুম্বিটা জানো তো। চলো মুসুম্বি রসটা করে
ফ্রেন্ডস, এখন বাজে 7:30টার মতো। তো আমি সাজগোজ করেছি রিলস বানাবো বলে। আর তার আগে রিলস বানানোর আগে প্রাপ্তিকে খেতে দেবো, প্রাপ্তি খিদে পেয়ে গেছে।
রসটা খেয়েছে কিনা কে জানে, মুসম্বির রসটা প্রীতির জন্য রেখেছিলাম। প্রীতি, মুসম্বির রসটা খাসনি? এ বাবা, দেখো ওর বাবাকে বলেছিলাম যে মেয়ে আসলে মুসম্বির রসটা দিয়ে দেবে, কম্পিউটার ক্লাস থেকে মেয়ে আসলে। ওর বাবা দিতেই ভুলে গেছে, মনেই নেই ওর বাবার। এত সন্ধেবেলা দেওয়াটা উচিত কিনা জানি না, দিয়ে দিই, কিছু হবে না, কি হবে, কিছু হবে না। এনে ধর। তো ঘুমাচ্ছিল বেচারা, মুসম্বির রসটা দেওয়া হয়নি ওকে। তো চলো আমি একটু চা করি, আর প্রাপ্তির জন্য কিছু খাবার করে দিই। তো এখন রান্নাঘরে ঢুকে গেছি, এখন মাখবো আটা। এখানে আমি আটা যথারীতি নিয়ে নিয়েছি। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে আসি কটা রুটি খাবে। প্রীতি তো মুড়ি খেয়েছে, দুটো রুটি খাবে কিনা সন্দেহ আছে। প্রীতি কি গো কটা রুটি করবো বলে যাচ্ছি যে চিৎকার। তিনটে চিকেন আর ডুমুর, তিনটে। হিসাবপত্র নিয়ে বসছে ভদ্রলোক, প্রাপ্তি পড়াশোনা করছে। সকালবেলা কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সকালে না মানে 3টের সময়, সেই জামা কাপড়গুলি এতক্ষণে মেললাম জানো। তারপর বললাম না তোমাদের বলেছি কি না জানি না, ভীষণ কোমরে পেন হচ্ছিলো, শুয়ে পড়েছিলাম। আর তোমাদেরকে দেখানো হয়নি কী কী কিনেছি, কিছুই না সেরকম কিছু কিনিনি, ট্রাউজার কিনেছি আর উপরের এ কিনেছি, ব্যাস এই কিনেছি। আর প্রীতিরও কিনেছি, প্রাপ্তির জন্য একটা গেঞ্জি কিনেছি। তবু তোমাদের দেখিয়ে দেবো যে কেনাকাটি কী করেছি, ঠিক আছে? তো চলো চটপট করে আটাটা মেখে রুটিটা করে নিই। তো চলো বন্ধুরা এখন দেখিয়ে দিই কী কিনে নিয়ে এসেছি। এই যে এই একটা গেঞ্জি কিনেছি, কালারটা মিষ্টি হয়েছে না, খুব সফট, পরে আরাম পাবো। এরকম আরও কয়েকটা গেঞ্জি কিনে নেবো আমি পরে। এটা হচ্ছে প্রীতির গেঞ্জি, আরটু মনে হয় বড় কিনলে প্রীতি ভালো হতো, কী হিসাবে কিনলো আমি জানি না, প্রীতি পরে দেখেনি, বললো ওর সাইজের হবে এটা। তো প্রীতির এই গেঞ্জিটা আমার হাজব্যান্ড একটা নিজে কিনেছে হোয়াইট দেখে, প্রথমে নেবে না নেবে না করছিল, হোয়াইট ময়লা হবে না, নাও তো ময়লা হলে হবে। এই হোয়াইট একটা গেঞ্জি, আমার হোয়াইট খুব ভালো লাগে, হোয়াইট একটা গেঞ্জি হাজব্যান্ডের জন্য, সব গেঞ্জি মার্কেটিং। আর ছোটো মেয়ে যায়নি, ছোটো মেয়ে টিচার এসেছিলো পড়াচ্ছিলো, একাই ছিল ঘরে। ছোটো মেয়ের জন্য আনবো না, এটা তো হয় না, ছোটো মেয়ের জন্য একটা গেঞ্জি। এটা আমার মনে হচ্ছে বড় মেয়ের আর ছোটো মেয়ের একই সাইজ হয়েছে। আচ্ছা, আর কিনেছি এই একটা সাবান কেস, ঠাকুরের বিমবারগুলো রাখি তো এখানে, ঠাকুরের বাসন মাজি যেগুলো দিয়ে, কৌটো নেই, এটা একটা নিয়েছি ঠাকুরের বাসন মাজার জন্যই সাবান কৌটোটা লাগবে, ঠিক আছে।
আর এই একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি। প্রীতি বললো মা এটা একটা কেনো, ওর বাবা কিনে দিল, অসুবিধা নেই। এরকম এরকম করে ফাটাবে, ডিম ফাটাবে, কী ফাটাবে ভগবান জানে। আর কিনেছি এই একটা ব্রাশ, জলের বোতল পরিষ্কার করা ছিল না, আমরা যেখানে থাকি সেই চত্বরে পাচ্ছে না, ওই জন্য ক্যান্টনমেন্ট থেকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আর দুটো, এই যে এটা আমার, না এটা প্রীতির, এটাকে কি বলে যেন প্রাপ্তি ট্রাক স্যুট, এটা প্রীতির একটা জিম করার জন্য, এই একটা, আর আমারটা এর মধ্যে রয়েছে, এই যে এটা আমার, এটা আমার। জানি না রোগা হতে পারবো কি না, চেষ্টা করবো খাদ্য খাওয়ার, ঠিক মতো খাওয়ার আর জিম করার। ডায়েটে থাকতে হবে, ডায়েটে বেশি কিছু খাই না আমি, জানো তো, ভাত কিন্তু এইটুকুনি খাই। সকালে একবার টিফিন খাই, দুপুরে এইটুকুনি ভাত খাই, সন্ধ্যের সময় চা বিস্কুট খাই, রাত্রেবেলা দুটো রুটি খাই, আর কিছু খাই না, তাও আমি ফুলে যাই। তো যাই হোক, এই হচ্ছে marketing, ঠিক আছে। তো কাল থেকে জিমে যাওয়ার ইচ্ছে আছে, অনেক দিন ধরে যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না, কিন্তু সোমবার থেকে যাব, সোমবার থেকে, সোমবার মহাদেবের দিন, মহাদেবের দিন থেকে যাব। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।